আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কত হাবিজাবি শপিং করি। সো আজকের ভিডিওতে বেশি কথা বলবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is me Anika, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আমি আসলে
ইস্তান হওয়ার পর থেকেই চেষ্টা করি যেন আমি আমার জীবনের এবং আমার প্রতিদিনের ম্যাক্সিমাম সময় আমি ওকে দিতে পারি। বিকালবেলা কিছুক্ষণ হাঁটার, বিকালে না হোক সকালে কিছুক্ষণ হাঁটার, একটুখানি ব্যাকইয়ার্ডে বসার। তো সেরকমই একটা দিন ছিল গতকালকে। তো সকালবেলা আমি বের হতে গিয়ে দেখি আমার বাসায় বিশাল একটা পার্সেল এসে হাজির। হেঁটে এসে তারপরে কিছু কর্ন আমি আমার জন্য দুইটা আসলে বয়েল করতে দিলাম। আমি আসলে বয়েল করে দেন বাটার লাগিয়ে খেতে বেশি পছন্দ করি। আর রায়ান আর আম্মু আব্বুরা একটু যে বাংলাদেশে যেভাবে করে পুরাই খায় ওভাবে আসলে পছন্দ করে। সো দুইভাবেই আমি চুলায় দিয়ে তারপর আমি unboxing করতে চলে আসলাম। ইস্তান তো আমার পাশে হাই চেয়ারে বসা। এখন আসলে যেটা হয় যে প্রায় সময় রাত জাগতে হয় ইস্তানকে নিয়ে, দেখা যায় যে ওকে খাওয়ায় শেষ করে বার্প করায়, তারপর ঘুম পাড়াতে পাড়াতে লেট। তারপরে দেখা যায় যে ও ঘুমাতে ঘুমাতে আমারও ঘুমাতে লেট হয়ে যায়। ও ঘুমালে অনেক সময় আমার ঘুম আসে না। সো ওই ঘুম না আসার টাইমেই দেখা যায় যে এইসব হাবিজাবি কাজ আমি করি, সেটা হচ্ছে অনলাইন শপিং। 100টা জিনিস কার্টের মধ্যে ভরে রাখি। আজকেও দেখা গেছে প্রায় হচ্ছে 17টা আইটেম আমার এখানে। আর সেই নিয়ে আসলে অনেক রিজনেবল প্রাইস হওয়াতে দেখা যায় যে অনেক কিছুই একসাথে অর্ডার করা যায়। কিছু কিছু জিনিস আসলে আমার Shein থেকে এবার প্রথমবারের মতন কিনা।
আচ্ছা, ফার্স্টেই ওকে, এখানেও কিছু জিনিসপত্র আছে। আচ্ছা, ফার্স্টেই একটা জিনিস, এটা অবশ্য আমি একটা ব্ল্যাক কালারের সামার জ্যাকেট, সামার মানে কি ফল জ্যাকেট কিনেছিলাম Shein থেকে, অ্যান্ড ওইটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে একটা এই কালারেরও দিই। এটা হচ্ছে কিছুটা বেজ কালার। ইয়েস বাবা, আচ্ছা দাঁড়াও, এটা বন্ধ হয়ে গেছে, মা আবার ছেড়ে দিচ্ছি। এই যে, এই যে। সো ব্ল্যাকটাও অনেক সুন্দর ছিল, I hope যে এটাও অনেক সুন্দর লাগবে। আর যেহেতু আমি একদম স্লিভলেস কিছু পরি না, প্রেফার করি না আসলে উমরা করার পর থেকে, সো ওই জন্যই আসলে ওগুলার উপরে এরকম একটা পাতলা জ্যাকেট পরলে আসলে ভালোই লাগে। আচ্ছা, আর এরপরে এটা কিনেছি হচ্ছে এগের জন্য। আমার যেই এগ রাখার যেই ঝুড়িটা ছিল সেটা এখন আসলে অনেক বেশি বড় হয়ে গেছে, জায়গা হচ্ছে না আসলে, ওখানে আরো অন্যান্য জিনিস রাখতে হচ্ছে। সো ডিম রাখার জন্য আমি এটা কিনেছি। ডিমটা আসলে এখান থেকে ঘুরে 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 এভাবে করে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এটা আমার কাছে মনে হচ্ছে বেশ হেল্পফুল, আর জায়গাও কম লাগবে, একদম অল্প চিকন জায়গার মধ্যে আমার হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি কিনলাম? আচ্ছা, এরপরে আসলে আমি এরকম দুইটা চিরুনি কিনেছিলাম। এগুলো হচ্ছে হেয়ার স্টাইলিং এর জন্য, যেগুলো আমার আসলে অনেক লাগে। আর এটা কি, এটা হচ্ছে একটা স্ক্রাবারের মতন। আচ্ছা, আর আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে টো রিং। টো রিং আমি আগে সব সময় পরতাম, বাট এখানে আসলে আমি ওরকম ভাবে পাচ্ছি না, তো আমি খুবই কিউট কিউট টো রিং অর্ডার করেছিলাম। এই যে দেখলাম যে সেইনে ভালোই আছে। এই যে কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা মা কুইকলি, আচ্ছা কুইকলি করে দিচ্ছি, কুইকলি কুইক। এখন আমার ছেলেকে কোলে নিয়ে আনবক্সিং আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা হেয়ার ওয়্যাক্স স্টিক অর্ডার করেছি, এটা রিভিউ দেখলাম বেশ ভালো। আর ইদানিং হচ্ছে আমার হেয়ারের অবস্থা খুবই খারাপ, খালি দেখি যে একে তো চুল পড়তে পড়তে শেষ, আর দেখি যে বেবি হেয়ার এদিক থেকে ওইদিক থেকে বের হয়ে থাকে হেয়ার স্টাইলিং এর পরে। সো ভাবলাম যে এটা একটা অর্ডার করে দেখি কেমন। আচ্ছা, এখানে একটা পার্লের ইয়াররিং অর্ডার করেছিলাম শেইন থেকে। আসলে রেগুলার ইউজের ইয়াররিং বা এইসব জিনিসগুলো অর্ডার করলে বেশ ভালোই, আর পার্ল মানেই হচ্ছে ক্লাসি। আমার কাছে এই ইয়াররিংটা বেশ ভালো লেগেছে। সালোয়ার কামিজের সাথেও যেমন পরা যাবে, টপসের সাথেও আসলে পরা যাবে ওভাবে করে। এখানে আসলে বিশাল বিশাল কয়েকটা জিনিস আসছে। আব্বু ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড বাবা, আমি একটু দেখতে হবে এটা। ওকে, এইগুলো আসলে আমার খুলতে হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা রাইস ডিসপেন্সার। এটা আমি অনেক বড়টা অর্ডার করেছিলাম, বাট এটা মনে হচ্ছে বেশ ছোট। জানি না আসলে, এটার নিচে হয়তো আরো পোর্শন আছে, দেখতে হবে। বাট আমার কাছে জিনিসটা বেশ ভালো লেগেছিল, কারণ আমার আসলে রাইস ডিসপেন্সারের যে জিনিসটা সেটা আসলে এখন আর মনে হচ্ছে যে অত বেশি ভালো লাগছে না। আচ্ছা, আর এইটা একটা হচ্ছে অ্যাঙ্কল চেইন কিনেছিলাম, যেটা হচ্ছে পায়েল। পায়েল আমার খুব পছন্দ, বেশ ভালোই শেইনের অ্যাঙ্কল চেইনগুলো। বাট আমি আসলে দেখলাম যে শেইনের অ্যাঙ্কল চেইন কম্পারেটিভলি অন্যান্য জায়গা থেকে আসলে ভালো, রঙও ওরকম ভাবে যায় না, ডিসকালার হয় না, আসলে বেশ অনেকদিন ইউজ করা যায়। বাবা তুমি এভাবে করে নড়াচড়া করলে মা কিভাবে খুলবো? মায়ের হাতে তো কাঁচিও আছে। হুম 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 এই যে দেখো, এটা কি দেখি তো আমরা। আচ্ছা, এটা হচ্ছে it's like book, but এটা অ্যাকচুয়ালি বুক না, বুকের মতন। সো আমি এটা রেখে এটার উপরে ক্যান্ডেল রাখবো, যখন রাখবো তখন আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর এই সবগুলা জিনিস কিন্তু অনেক রিজনেবল, জাস্ট আমার জ্যাকেটটা খুব সম্ভবত একটু pricey, but other than this বাকি যে জিনিসগুলো সেগুলো অনেক রিজনেবল।
আমার জ্যাকেটটাই খুব সম্ভবত $30-এর উপরে, আর বাদ বাকি যা জিনিস সবগুলাই হচ্ছে একদম $10-15 বা $17, $18 এরকমের মধ্যেই। বাবা বি কেয়ারফুল, তুমি এত নড়ো না। আমার ছেলের এখন আর ধৈর্য থাকতেছে না, আস্তে আস্তে ওর বেড টাইম হয়ে যাচ্ছে। সো এই যে এটাও আরেকটা, মানে একটা আমি রেগুলার রাইসের জন্য, আরেকটা হচ্ছে পোলাও চালের জন্য আমি কিনেছিলাম। কি কি যে জিনিস। Hey, my piano! কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়াও। ও বাবা, it's done, it's done. হ্যাঁ, এবার তোমার জন্য এখানে কিছু আনা হয় না। এই যে সব স্ক্রাবার, তারপরে হাবি জাবি জিনিস রাখার জন্য এটা কিনেছি। এটার সাথে এরকম স্টিকারও আছে, সো হোপফুলি এটা স্ট্রং হবে। ও মাই গড, জিনিসের থেকে আসলে বক্স বড়, সেজন্য আসলে মনে হচ্ছে যে অনেক জিনিসপত্র, অনেক জিনিসপত্র মনে হচ্ছে। ওকে, হ্যাঁ এই যে, ওকে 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 ওকে। আমার ছেলে আজকে কোল থেকে নামবে না। ঠিক আছে ঠিক আছে, নামতে হবে না। Bye bye my friend. Hey, bye bye. আচ্ছা শোনো আব্বু, তোমার কি ভালো লেগেছে বিকালবেলা ওয়াকে গিয়ে? আচ্ছা আমরা একটু সবার সাথে কথা বলে দিই। তুমি একটু সবাইকে সালাম দিয়ে দাও তো বাবা, বলো সবাই আমার জন্য দোয়া করো। হ্যাঁ আচ্ছা, এই যে বললাম আজকে হচ্ছে সব হাবিজাবি জিনিসপত্র। এটা আরেকটা জিনিস কিনেছি, এটা হচ্ছে মশলা রাখার জন্য। আচ্ছা বেশ বড়ই আছে। এটা হচ্ছে আমার বেসিক্যালি মশলা রাখার জন্য, কারণ এখন মশলার জন্য আমার 2-3টা জার রাখতে হয়। সো মেইনলি হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। তো এখানে 4টা সেকশন আছে, বেশ ভালোই আমার মনে হচ্ছে। আর তার সাথে আলাদা করে স্পুনও আছে। তো এই ছিল আমার আজকের শপিং। সবাই জানাবেন সবার কেমন লাগলো।
আজকের মতন আল্লাহ হাফেজ।